বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার আড়তে। স্পেশালি এক্ষুনি আমি একটি বারি ফোর আম কিনছি শামীম ভাইয়ের জন্য, এবং সে আমটি কেমন আমি একটু সামনে গাড়ির ওপর থেকে আমি একটু আপনাদের দেখাবো। দেখুন আমগুলো ভালোই পরিষ্কার আমগুলো, তবে দু একটাতে মুখে জলছাপ আছে, দু একটাতে মুখে জলছাপ আছে এবং দু একটার মুখ লাল আছে, এরকমও আছে দু একটা। তো মোটামুটি একটু কোয়ালিটি ফুল আম বারি ফোর। আর দাম কি দামে আমি কিনলাম, এই যে এগুলো এখানে কয় ক্যারেট আছে ভাই আম? এটা একুশ ক্যারেট। আর দাম আমি আপনাদের একটু দেখাবো আমের দামটা। এই যে দেখুন আমটা আমি কিনছি স্পেশালি তেত্রিশশো পঞ্চাশ টাকা দরে, হ্যাঁ তেত্রিশশো পঞ্চাশ টাকা দরে শামীম ভাইয়ের জন্য আম কিনছি। এই যে দেখুন কত আম, প্রচুর আম কিন্তু আসবে, আরও আসবে সময়ের সাথে সাথে আরও আম আসবে। তেত্রিশশো পঞ্চাশ টাকা দরে এই বারি ফোর আমটি মোটামুটি মিডিয়াম কোয়ালিটির, দানা বড়, অনেক বড় বড় দানা, এটি প্রায় হাফ কেজির ওপরেই হবে এই দানাটি, হ্যাঁ অনেক বড় দানা। তেত্রিশশো পঞ্চাশ টাকা ধরে আজ আমের দাম মোটামুটি। এই এই আমটি এখন থেকে দুই দিন আগে ছত্রিশ সাঁত্রিশশোতে আমরা পাইনি, বাট এখন মন প্রতি দুইশো তিনশো টাকা আমের দাম কমে গেছে হঠাৎ করে। আমি বুঝলাম না কারণটা কি। আর বাজারে একটু কাস্টমার মোটামুটি একটু কম, কয়েকদিন আগে এই আমগুলো যে দামে বিক্রি হয়েছে তার চাইতে এক দুইশো টাকা মনে কম বিক্রি হচ্ছে। দেখুন কত সুন্দর আম, আমগুলো আগাগোড়া সব একই, ছোট আম নেই। আর বারি ফোর আম মানেই তো বিশাল বড় বড় সাইজের আম, দু একটাতে জলছাপ আছে তবে খুব বেশি না, এই আর কি, তো মোটামুটি ভালো। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের আম প্রত্যেক দিন যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ঢাকা, এই রোডটা প্রত্যেক দিন আমাদের গাড়ি যাওয়া আসা করে। তো যাদের আমের প্রয়োজন হবে স্পেশালি পাইকারি, আর এই যে দামটা এটি শুধুমাত্র পাইকারির জন্য, চালানির জন্য। তো যাদের আমের প্রয়োজন হবে তারা জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.